বিশালগড় আনন্দমার্গ স্কুলের মাধ্যমিক পরীক্ষায় এবছর সিবিএসই বোর্ড থেকে ১০০% পাশ করেছে। মোট পরীক্ষার্থী ছিল ৫৯ জন। মঙ্গলবার সিবিএসই বোর্ডের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। মোট ৫৯ জনের মধ্যে প্রথম স্থান দখল করেন ৪৬ জন, দ্বিতীয় স্থানে ১২ জন, তৃতীয় হয়েছেন একজন। বুধবার বিশালগড় আনন্দমার্গ স্কুল মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সবাইকে সংবর্ধনা দেওয়া হয়। সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানিয়েছেন আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ।
সবাইকে নমস্কার। আপনারা সবাই জানেন গতকালকে সিবিএসই ক্লাস 10 অর্থাৎ সেকেন্ডারি রেজাল্ট আউট হয়েছে। তো বিশালগড় আনন্দমার্গ স্কুলেরও আমাদের প্রায় ৫৯ জন বাচ্চা পরীক্ষা দিয়েছে। তার মধ্যে আমাদের স্কুলে 100% পাস করেছে, ৫৯ জনের মধ্যে ৫৯ জনই পাস করেছে। তার মধ্যে হাইয়েস্ট স্কোর যিনি পেয়েছেন 94.4%, 462। আর তার মধ্যে ফার্স্ট ডিভিশন পেয়েছে 46 স্টুডেন্টস, সেকেন্ড ডিভিশন 12 জন, থার্ড ডিভিশন 1 জন, 90 অ্যাবাভ পেয়েছে 9 জন, আর 82 89-এর মধ্যে পেয়েছে 15 জন। তো আর অন্যান্য বার মানে আমরা এই যত 2019-20 থেকে আমাদের বাচ্চারা ক্লাস 10-এর অর্থাৎ সেকেন্ডারি এক্সাম দিয়ে আসছে, এখন পর্যন্ত প্রতিবারই আমাদের বাচ্চারা মানে 100% পাস করে আসছে। কোনো কোনো সময়ে 98%ও পেয়েছে, কোনো 97%ও পেয়েছে, কখনো বাংলাতে 100-এ 100 বা অন্যান্য সাবজেক্টও 100-এ 100 পেয়েছে। তো আমাদের স্কুলের সব যারা যারা ম্যাক্সিমাম বাচ্চারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আমরা তাদের উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি কামনা করি। পাশাপাশি আমাদের আগামী দিনে যে বাচ্চারা যারা পরীক্ষা দেবে তাদের রেজাল্ট আরও ভালো হবে এবং শুধু TRIPURA রাজ্যে নয়, ভারতবর্ষের মধ্যে যেন তাদের ভালো পজিশন থাকে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।